দলের যোগদান সভা ছিল সুদীপ রায় বর্মন সেখানে এসেছিলেন সেই যোগদান সভায় সেই যোগদান সভায় ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতীরা আতঙ্কিত হামলা করে আমাদের একাধিক ব্যক্তিকে সেখানে রক্তাক্ত করেছে এই ঘটনা নিয়ে আমরা আর কেউ থানায় সেখানে অভিযোগ আমরা বিশ্লেষিত করেছি পুলিশ এখন পর্যন্ত একদম দুষ্কৃতকারীদের সেখানে গ্রেপ্তার করতে পারে তার পরবর্তী সময় থেকে টোটাল মাতার বাড়ি বিধানসভা কেন্দ্রে ঘুরে সেখানে একটা কন্ট্রাক্টর রাজত্ব কায়ন করার সেখানে চেষ্টা করছে গতকাল রাতে প্রায় অনুমানিক সাড়ে দশটা হবে ঠিক সেই সময় আমাদের জেলা যুব সংগঠনের যিনি সভাপতি ইন্দুজিত দাসের বাড়িতে বিজেপি দুষ্কৃতীরা হামলা করে বাড়িঘরের গেট বাংচুর করে বাড়ি সেখানে ঘরের দরজা সেখানে বাংচুর করে ইন্দুদি যার তার সেখানে পালিয়ে কোনো সেখানে আত্মরক্ষা করে পরবর্তী সময় সেখানে পুলিশের সাথে কথা হয়েছে পুলিশ সেখানে গিয়ে সেখানে আমাদের কংগ্রেস কর্মীরা উপস্থিত হয়ে তার থেকে সেখান থেকে উচ্চার করে নিয়েছে সেই কারণে আজকে আমরা সেখানে আর কুপানা এসেছি সেখানে ইনচার্জের সাথে সেখানে আমরা দেখা করবো এবং আমরা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে সেখানে আমরা বলতে চাই যে এই সরকারের শাসনে গণতন্ত্র বিতন্ন মানুষের কথা বলার অধিকার নিয়ে বিরোধী দল সেখানে কর্মসূচি করতে পারছে না দপায় তপায় বিরোধীদের সেখানে রক্তাক্ত করা হচ্ছে আমরা খবর পেয়েছি ওই দিনের ঘটনায় পুলিশ দাঁড়িয়ে সমস্ত কিছু দেখেছে তারপরও দেখলাম আমাদের কংগ্রেস কর্মী দশজনের বিরুদ্ধে সেখানে মামলা রুজু করা হয়েছে আমি জেলা কংগ্রেসের সভাপতি সেখানে ছিলাম আমার বিরুদ্ধে সেখানে মিথ্যা মামলা সেখানে রুজু করা হয়েছে যেখানে পুলিশ দাঁড়িয়ে দেখেছে সমস্ত ঘটনা যারা দুষ্কৃতিকারী কারা হামলা করেছে কারা রক্তাক্ত করেছে তারপরও এই মিথ্যা মামলা সেখানে প্রত্যাহার করার জন্য সেখানে আমরা দাবি করছি অবিলম্বে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে সেখানে অনুরোধ করব এই উদুপুর মহকুমারের যে ঐতিহ্য ছিল রাজনৈতিক সংস্কৃতি ছিল সেটা ফিরিয়ে আনুন হুমকি দামকি এই সমস্ত করে কংগ্রেসের রক্ত জড়িয়ে কংগ্রেসের গাড়ি ভেঙে কংগ্রেসকে সেখানে দুর্বল করা যাবে না অতীতেও পারেনি আগামী দিনেও সেখানে পারবে না